আসসালামু আলাইকুম সকলকে, সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আপনার কাছে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, যেটা বানানো খুবই সোজা, ছোটরা কিন্তু খুবই পছন্দ করে, বড়রা তো পছন্দ করে, এবার ছোটদের এটা খুবই পছন্দের একটা রেসিপি। তো চলুন ঝটপট দেখি না, এটা বানাতে মাত্র 3টি উপকরণ লাগে, বানানো খুব ইজি। তো চলুন ঝটপট দেখে নিই এই সফট নরম মিল্ক পুডিংটা আমরা কীভাবে বানিয়েছি। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ঝটপট শুরু করা যাক। তো মিল্ক পুডিংটা বানানোর জন্য প্রথমে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 3টে ডিম। আপনারা চেষ্টা করুন ফ্রিজের ঠান্ডা কোনো জিনিস ব্যবহার না করা, যদি ফ্রিজে থাকে কিছুক্ষণ আগে বাইরে বের করে রুম টেম্পারেচার রাখবেন, তারপরে এটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু এই পুডিংটা পারফেক্টভাবে তৈরি হবে। তো আমি 3টে ডিম কিন্তু আগে দিয়েই ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, যখন ডিমটা রুম টেম্পারেচারে এসছে তখন আমি এটাকে নিয়ে নিচ্ছি। তো এখানে 3টে ডিম ভেঙে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু ভ্যানিলা এসেন্স। আপনার কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে এখানে আপনারা এলাচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। ভ্যানিলা এসেন্স বা এলাচের গুঁড়ো দেওয়ার এটাই কারণ যাতে ডিমের না স্মেলটা আসে। তো এখন আমরা দিয়ে দেবো এর মধ্যে জাল করে রাখা দুধ। আমি এখানে 2 কাপের মতো দুধ দিয়েছি, দিয়ে সবগুলো ভালো করে ফেটে নেবো। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি। ব্যাস হয়ে গেল আমাদের ব্যাটারটা একদমই পারফেক্টলি রেডি, আর কিছুই লাগে না, ব্যাস কমপ্লিট হয়ে গেল। এখন যেটা করবো, আমরা একটা ভালো একটা পাত্র নেব, যে পাত্রতে ইজিলি ডিমোল্ড হয়। কোনো স্টিলের আপনাদের টিফিন থাকলেও নিতে পারেন, আমার কাছে কেক টিন ছিল, আমি এটাই নিয়েছি। তো এটা ভালো করে আমি পরিষ্কার করি, যে তেল ফেল মাখাবার কিছু দরকার নেই। এখন জাস্ট ব্যাটারটা এর উপরে ঢেলে দিন। আমি ঢেলে দিলাম, ব্যাস হয়ে গেল। এখন এটা কী করবো, মুখটাকে আমরা কভার করব। আমি এখানে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে কভার করে নেবো। আর স্টিম করার জন্য আমি একটা পাত্রের মধ্যে জল বসিয়েছি, গরম হয়ে গেছে জলটা খুব ভালোভাবে। এখন এটা আমরা দিয়ে দেবো গরম জলের উপরে, ভালো করে আমি কভার করে দিয়েছি। এখন দিয়ে দিলাম, দিয়ে আমরা একদম লো ফ্লেমে এটাকে বেশি না 20 মিনিটের মধ্যে স্টিম করে নেবো। 20 মিনিট পর দেখবেন খুব ভালোভাবে এটা স্টিম হয়ে গেছে। একটা ছুরি দিয়ে দেখে নেবেন, যদি দেখবেন ছুরিতে কিছু না লাগছে তাহলে ভাববেন কমপ্লিট হয়ে গেছে আপনাদের milk pudding ডেজার্টটা। ব্যাস এখন তুলে এটা ফ্রিজে একটু চিল করে নেবেন। এটা ফ্রিজে আধ ঘন্টা রাখলে যথেষ্ট, কারণ এটা জমাট বাঁধার কিছু নেই, জাস্ট একটু ঠান্ডা হয়ে গেলে এটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো এখন আমি এটাকে ভালো করে ডিমোল্ড করে নেবো। তার জন্য আমি ছুরি দিয়ে সাইড সাইডটা একটু ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, যাতে খুব সুন্দরভাবে এটা ডিমোল্ড হয়ে যায়। এখন হালকা হাতে উল্টিয়ে দেবো, ব্যাস একটু ঠুকে দেবো, ইজিলি এটা ডিমোল্ড হয়ে যায়, কোনো ঝামেলা ছাড়াই খুব সহজে এটা ডিমোল্ড হয়ে যায়। দেখুন কত সুন্দরভাবে ডিমোল্ড হয়ে গেছে। এখন আমি ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে, আমার হাতে ধরে রাখতে পারছি না, এতটাই সফট, একদম নরম তুলোর মতো, মুখে দিলেই মিশে যাবে এটা। আর খেতে এতটাই ইয়ামি হয়, ছোটো থেকে বড় কিন্তু সকলে খুবই পছন্দ করবে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন, লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আপনার সাথে আবার একটি নতুন মজাদার ভিডিও। ততদিন ভালো থাকবেন, এই গরমে বেশি বেশি জল খাবেন, শরীরকে হাইড্রেট রাখবেন। টাটা।